তো দেখা যায় কে মুরগি হয়ে যাবে। তো ঘুমায় পড়লো খেতে খেতে। সবাই একটু দেখো ঘুমিয়ে গেছে কিনা কে জানে।
না না, আছে, জেগে আছে।
আপনি কি তুমি ঘুমাচ্ছেন? আপনি তুমি ঠিক আছেন? ঠিক আছেন? আপনি তুমি ঠিক আছেন? আমি বলছি ঘুমাচ্ছেন।
আমার একটু খাতে টাইম লাগে তো, আমি অত ব্যস্ত ব্যস্ত খাতে পারি না, বুঝেছো?
ও বাবা, দেখা যাক, বলছে যখন খেতে টাইম লাগে তাই বলছে। তো চলো কিভাবে এটা খেতে পারে, কত টাইম লাগে খেতে সেইটা একটু দেখবো। একটু তো মানে একভাবে কন্টিনিউ খাচ্ছিল, তো ওকে একটু রিল্যাক্স হতে দিতে তো হয়। তো রিল্যাক্স হোক, কেননা রিল্যাক্স না হলেও সে যেভাবে খেলো ও এতক্ষণে, মানে আমরা হলে তো পালাই যাতে কলকাতা দৌড়ায় চলে যেতাম, ট্রেন লাগতো না। ও প্রথমে আমাকে বলেছিল আমি জল ফল খাই না, যখন লঙ্কা খাই না আমি এসব জল ফল খাই না, ঠিক আছে। আর এখন জল টেনে দিচ্ছে, একটু পরে জল দেবো আরো। আমার মা তাই বলে দিল এ কি খায়, আমি চারখানা লঙ্কা খেতে পারি। আমার মার কাছে তাই আমি ভয় পেয়ে গেছি, আর আমি তো শুকনো লঙ্কা খাই না। মা তুমি কয়টা শুকনো লঙ্কা খেতে পারো? হ্যাঁ, তুমি 1 কিলো শুকনো লঙ্কা খেতে পারো? 500 খেতে পারো? কেউ ভয় পেও না। আমার মা বলছে যে 1 কিলো লঙ্কা আমি খেতে পারি না, আমি বলছি 500 খেতে পারো? বলে তা পারি কি না, মনে হচ্ছে আশা আছে। 250 পারো? ইয়েস ইয়েস বেবি ইয়েস, 250। মা, আমার মা লঙ্কা খেতে পারে। কেউ যদি 250 লঙ্কা খেতে পারো, আমি একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভিডিওতে। আর মায়ের মতো কোনো দিদিরা, যদি কোনো দিদি 250 লঙ্কা ভাজা খেয়ে দিতে পারো, তো আমি তাকে একটা সুন্দর গিফট দেবো। 250 লঙ্কা খেয়ে কেউ যদি আমাকে ভিডিও পাঠাও, আমি একটা সুন্দর গিফট দেবো। তো চলো একটু দেখি, এই যে আবার উত্তেজনা শুরু হয়ে গেছে, টান টান উত্তেজনা, আবার খাওয়া শুরু স্টার্ট। এখন ডায়মন্ড মানে ব্ল্যাক ডায়মন্ড এখন খাওয়া শুরু করেছে। দেখা যাক কোন অবধি যায়। সবে তো দত্তপুকুর লোকাল, এখনো কলকাতা অনেক বাকি রয়েছে সামনে, আর দিতে পারবা না ফাঁকি, বুঝতে পেরেছো? তো খেতে হবে যদি বিরিয়ানি জিততে হয়। তো চলো দেখা যাক, তুমি না পারলে ছেড়ে দিতে পারো, কিন্তু হ্যাঁ জোর জবরদস্তি আমরা খাওয়াতেও চাই না কাউকে।
জোর জবরদস্তির দরকার নেই।
আর মাকেও মাঝে মাঝে আমার দেখে রাখতে হয়, কেননা আমার মাকে দূরে সরিয়ে ভিডিও বানাতে পারতাম, কিন্তু ভিডিও বানাতে পারি না, ওই উঠে উঠে এইদিকে ওইদিকে চলে যায়। কেন বাঁধন ক্যামেরায় রয়েছে, আমি ওনার পাশে রয়েছি, আর আমার মা পাশে রয়েছে, পাশে নিয়ে রেখে দিয়েছি না, এই হচ্ছে ব্যাপার। আর পিছনে দেখো আমার মার স্টাইল, এইটা দেখেছো কত সুন্দর, একদম হেভি লাগছে আমার মাকে। আর এইদিকে কিন্তু খাওয়া চলছে, কই এই তো শেষ। এইবারে আর মাত্র ক পিস আছে? 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, 10 piece, 11, 12, 13, 14 piece আছে। 14 পিস লঙ্কা আছে, তাহলে কত পিস খেয়েছে সেটা হচ্ছে একটা ব্যাপার। আমি তো অবাক হয়ে যাচ্ছি। এখন এ খেয়ে কালকের কথা বাদ দাও, ওটা আমি বলবো না, ও আমি রিস্ক নিতে পারবো না, তোমরা ভেবে নিও সেইটা। আর তার জন্য ওকে কমেন্ট করে দিও। ও নিজের ভিডিও নিজে করে পরে আবার দেখে যে আমি কেমন কি করলাম, পারফরমেন্স কি করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করে দিও।
শিগগির পারিব ওইটা কাটতেছে সব, ঘুরিয়ে ফেলেছে,
এরকম এরকম ব্ল্যাক ডায়মন্ড যদি কেউ থাকে তো তাদের সাথে চ্যালেঞ্জ হবে ওকে নিয়ে। কেউ যদি চ্যালেঞ্জ করতে চাও চ্যালেঞ্জ দিয়ে দিলাম, ওর সাথে খেতে চাও যদি লঙ্কা, চ্যালেঞ্জ হবে?
বুঝেছিস? এইখানে যে কাজ আর ঘুরিয়ে গেছে কাপড় পরুক।
Yes baby yes. এরপরে আমরা জোলো চিপস খেয়ে দেখাবো। জোলো চিপস খাবি তো? হ্যাঁ, ও জোলো চিপস খাবে, দেখা যাক। এবার মনে হচ্ছে সেই একসঙ্গে মুট করে সেইটা স্টাইলে খাবে, সেই বুঝতে পারছি। ওই একবারে কাঁপিয়ে দেয় কিনা কে জানে।
ওইটা দইটা
আরে বাবা, একবার দেখো আবার শুরু করেছে সেই ডাল বানানো।
ইটে
এটা হচ্ছে কি স্টাইল বলো তো? ডাল স্টাইল। লঙ্কা নিয়ে ঘুটে দিয়ে দিচ্ছে একদম পুরো। তো আমি জানি অনেক অনেক মহারথী আছো লঙ্কা খাওয়ার, যদি সেরকম কেউ লোক থেকে থাকো আমাদের কাছে ভিডিও পাঠাও, আমরা ভিডিও নিয়ে চ্যালেঞ্জ নেব, ভালো প্রাইজ দেবো, একটা ভালো চ্যালেঞ্জও নেব আমরা।
না হয় না,
কেননা লঙ্কা খেতে ভালোবাসি, কিন্তু শুকনো লঙ্কা আমি খেতে ভালোবাসি না।
কি আর
মানে অনেক অনেক মহারথী আছে লঙ্কা খাওয়ার।
ওইটা দই না তো দিয়ে খাবে।
এই যে আমি একে দেখলাম, দেখা যাক কি খেতে পারে।
এটা কি
কি মাখাচ্ছে রে, ওর সাথে তরকারিগুলো দিয়ে মাখায়নি একবারে।
ওই হলুদ ওই হুড়ির ধারে এটা
সেটাই করবো এখন।
বাবা, এরে বলে ভাত মাখা। ও
তাও দিন কাপড় ওই কাপড় হয়েছে।
এবার কিছু একটা হবে।
আগে তুই
আমি দেখে না সত্যি কথা বলতে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি অবাক। আমার মা অলরেডি ভয়ে পালিয়ে যাচ্ছে, বলছে আমি মাত্র 250 লঙ্কা খেতে পারি আর কি খেয়ে দিল। মামা শোনো, এই যে কথা আছে তোমার সাথে, লিচু খাবা একটা, আর একটা লিচু আর একটা খাবা? হ্যাঁ লিচু খাবা? তাহলে আসো তোমার আর একটা লিচু, এই নাও তুমি আর একটা লিচু খাও, এই না এই যে আর একটা লিচু খাও।
মনে হচ্ছে বেঁকিয়ে যাবে।
বলেন কি?
বেঁকিয়ে যাবে। বাবা এটা কি ভাষা রে, ও বেঁকিয়ে যাবে নাকি? তোমাদের ঢিলে, তার চিকুন আলী, তোমাদের আমার মা কি যেন নাম পাতিছে নির্মল, তারপরে আছে মিঠুন, ওর যে কত নাম, এই নামে আমি মাঝে মাঝে ঘুরে যাই যে কাকে কি নামে ডাকবো ওকে। কিন্তু ওর ফেমাস নাম আছে ঢিলে, ওর ঢিল প্রবলেম আছে, এটা মাথায় একটু ঢিল ঢিল ভাব আছে সেইটাই। আর রাত্রিবেলা এখন চোর আসছে, অনেক ভয়ে থাকি। খাও খাও দেখি কি আর এই যে তোমাদের ব্ল্যাক ডায়মন্ড থেমে গেছে, টান টান উত্তেজনা দিতে পারছে না কি? এটা কি রানিং এ হবে নাকি? নাকি বুঝলাম না। মা এদিকে শোনো, ব্ল্যাক ডায়মন্ড বেকাই যাচ্ছে লঙ্কা খেয়ে, এই কটা রানিং এ খেতে পারবে কিনা আমি জানি না, ভাবছি আমি খাবো কি খাবো না। তুমি ছেড়ে দিতে পারো।
সারা সে কি জিনিস?
তুমি তুমি আসো, তুমি আসে একটু দাও।
বাবা সাড়া সে কি জিনিস, এখনো হার্ড না এইরকম, ওর হার্ড এইরকম।
বাবা তুমি তাহলে বানায় দাও।
ও বলছে এখন কি জিনিস, সেকেন্ডে এটা খেয়ে দেখাতে পারবে, সেকেন্ডে দেখা যাক কি রকম করে, এই জন্য একটু ইয়ে নিয়ে নিচ্ছে,
এই ডায়লগের কথা মনে পড়ে গেল। শখের মানুষ ত্যাগ করেছি বস, লঙ্কা তো খেতেই হবে, তাই তো?
তাই নাকি?
ইয়েস,
তা ডায়লগটা একটু দাও,
খাইয়ে নি তারপরে।
খাইয়ে নিয়ে তারপরে বলবে যে শখের মানুষ ত্যাগ করেছি বস, লঙ্কা তো খেতেই হবে, শুনলে তো আমারই ভয় লাগছে।
কই আরে না তো
আর এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখেছো কিভাবে লঙ্কা খাচ্ছে, তুমি তো 250 লঙ্কা খেতে পারো, আর কি টুপিয়ে দিলে আমি তো নিতে পারছি না। আমার মা এবার চ্যালেঞ্জ দেবে এর সাথে, বোঝা যাচ্ছে, তাই না মা? তুমিও এর সাথে চ্যালেঞ্জ দিবা তাই না? তা করতে পারে না, আগে প্রথমে হ্যাঁ, এখন বলছে তা করতে পারে না। মা লঙ্কার আবার ভয়ও আছে।
ভাত আছে
হ্যাঁ তোমার জন্য এক হাঁড়ি।
তুমি ওকে ভাত দিয়ে লঙ্কা দেখাবো নাকি?
আমি ভাত খাবো, ভাত দিয়ে দিয়ে
হ্যাঁ তা লঙ্কা দিয়ে খাবা? হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তুমি এইটা খাওয়া যাক, তারপরে তোমারে লঙ্কা দিয়ে দেবো ভাত, টেনশন নিয়ে।
লঙ্কা দিয়ে, লঙ্কা দিয়ে তাহলে বেশি
আমার মায়ের একটু আগে ভাত খেয়ে উঠেছে, আমরা তিনজনে আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, খেয়ে উঠে তারপরে বসছে, তারপরে ওকে আবার ভাত রান্না করে তারপরে ওকে ভাত দিয়েছি খেতে। আর ও চ্যালেঞ্জটা নিল কেন, আগের দিন কাঁচা লঙ্কা খেয়েছিল। তোমরা যা ভালোবাসা দিয়েছো, ভিডিওটা চলছে, আরো ভালোবাসা দাও, মিলিয়নে পৌঁছে দাও ভিডিওটাকে। কাঁচা লঙ্কা খেয়েছে ওইটাকে একটু মিলিয়নে পৌঁছে দাও। আর এই ভিডিও যে কততে যাবে তোমরা আগে দেখি এই ভিডিওটা কততে যায়, তারপরে কথা আছে। এসছে এই যে আবার জল, প্রথমে বলেছিল জলটা লাগে না আমার, আমি জল খাই না, আর এখন দু বোতল অলরেডি জল উড়ে গেছে। এমন আসছে আর পারবে না, ছেড়ে দেবে মনে হচ্ছে, এর ভাব দেখে বোঝা যাচ্ছে। বলছি কি তোর আর খাওয়া লাগবে না, আমি তোকে এমনি বিরিয়ানি খাইয়ে দেবো, তোর আর খাওয়া লাগবে না কষ্ট করে, ঠিক আছে?
তাও কেন আমি এইটা নিয়ে এখানে খাবো খাবো এই খাবো।
তুই পারবি না আমি জানি, জিমাই গেছিস তুই। আবার শুরু করেছে। তা আমি বারবার বলছি যে এত রিস্ক নেওয়ার দরকার নেই, কিন্তু
মানে কথা হচ্ছে কি, ভাত খেয়ে পেট ভরে গেছে, তার লঙ্কা কি খাবো আমি, ওই জন্যই তো আস্তে আস্তে খাচ্ছি।
ভাত খেয়ে পেট ভরেনি, ভরেছে তোমার জল খেয়ে পেট।
না কি জানি
কি ঝিমাই গেলি নাকি রে? লাস্ট পর্যন্ত মনে হচ্ছে আর খেতে পারবে না, আমি বুঝতে পারছি না কি হবে। টান টান উত্তেজনা, এখন কি হয় সেইটাই আমি বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। মানে ও আর নিতে পারছে না এখনো। ছেড়ে দিতে পারিস, কোনো ব্যাপার না, ছেড়ে দে ছেড়ে দে, জোর করে খেতে হবে না, হার মেনে নিতে পারিস। হেরে যাবি আমি জানি, পারবে না আমার মনে হচ্ছে, ঠকে যাবে।
আপনার চিন্তা করে করে খাচ্ছে, জানে যে বাড়ির সামনে কান ধরে এই করতে বসতে হবে।
এখানেই তো খেলা, আংটা বাঁধিয়ে দিয়েছি বিরিয়ানি খাওয়া। আর কোনোদিন লঙ্কা চ্যালেঞ্জ নিতে আসবে না আমার সাথে, বোঝা যাচ্ছে। আজকে আমাকে বলে শুকনো লঙ্কা আমি হেভি খেতে পারি। আমি আগের দিন শুকনো লঙ্কা ওকে খেতে দেইনি, আমি ইচ্ছা করে ওকে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ও তারপরেও আমাকে বারবার বলছে আমাকে শুকনো লঙ্কা দাও, আমাকে শুকনো লঙ্কা দাও। লাস্টে শুকনো লঙ্কা দিলাম, এই যে জল খেয়ে খেয়ে পেট ভরে ফেলেছে। ভাত খাবে কি ও?
বাপে বাপে আমি
বলে আমি ভাত খাওয়ার সময় কখনো জল খাই না। এই যা ডায়লগ মারলো না বাবা, দেখেছো ওর অবস্থা কি হয়ে যাচ্ছে এখন। ও এখন আর নিতে পারছে না, অনেক কষ্টে কষ্টে নিচ্ছে, সম্মানের ভয়ে মোরগ হয়ে দাঁড়িয়ে থাকবে তার জন্য। আমরা বারবার বলছি যে তুমি ছেড়ে দিতে পারো, কিন্তু ওকে মোরগ হয়ে দাঁড়াতেই হবে, আমি সেটাও জানি।
ওই যে কাম তো এই যে কাম
আর আমার মা যখনই কোথাও একটু মানে গান ফান বাজে তখনই এরকমই করে।
এই কামটা
কি কেমন লাগছে?
ও দা।
খা খা। আমার টান টান উত্তেজনা, দেখা যাক কি করে লাস্ট পর্যন্ত। আমার এখন জল তেষ্টা পেয়ে গেছে ওর ওই দেখে, আমি একটু জল খেয়ে নিই। আর খেতে হবে না। ওর অবস্থা এখন আর ভালো না। আর লাস্ট পর্যন্ত কি হলো জানতে হলে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো যে লাস্ট পর্যন্ত কি হলো। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর পেট বা প্রচন্ড ভরে গেছে।
আর তোমরা যদি চাও যে লাস্ট পর্যন্ত কি হলো সেইটা জানতে চাও, তাহলে আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আর ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো। খতরনাক ভিডিও হয়েছে আজকে, খতরনাক।